হয়নি, কিছু কথা আমাদের বাকি থেকে গেছিল। তো দু পাঁচটি কথা, আমি যে আয়াতটি পাঠ করেছি, আল্লাহ রাব্বুল ইজ্জাত এই আয়াতে আমাদেরকে স্বপ্ন দেখতে বলেছেন। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্ন দেখতে বলেছেন। একটি সুন্দর ঘটনা পাওয়া যায় যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাসানকে বলছেন, তুমি কেমন হবা, তোমার স্বপ্ন কি, তুমি কেমন হবা? তো হাসান বলছেন যে আমি হব আমার নানার মতো। এবার আলী বলছেন যে, তার পিতা আলী বলছেন যে এ কি করে সম্ভব, তুমি তোমার নানার মতো কেমন হবা, তিনি তো নবী, তুমি নবীর মতো কি করে হতে পারো? তো তিনি খুব সুন্দর উত্তর দিয়েছিলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি যদি আমার নানার মতন হওয়ার জন্য টার্গেট রাখি, তাহলে তার মতো না হলে অন্তত আপনার মতো তো হবই, আর যদি আপনার আমি টার্গেট রাখি তাহলে আপনার পর্যন্ত পৌঁছাতে পারবো না, আরো আমি নিচে নেমে যাব। কত সুন্দর কথা। তো সেজন্য মানুষকে সবসময় স্বপ্ন দেখতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত এই আয়াতে সেটাই বলেছেন, ওয়াল লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যা চাইবে তাই হবে, মানুষ যেটাই চাইবে আল্লাহ তাআলা তাকে সেটাই করতে দেবেন, সম্মতি দান করবেন। আমরা যে মাদ্রাসার জন্য আজকে এসেছি, বসেছি, দান করে আসছি, সারা বছর পরামর্শ দিলাম, এখনো পর্যন্ত মাদ্রাসার মিটিংয়ে আছি। তো এই মাদ্রাসা নিয়ে আমাকে, আপনাকে, আপনাদের সবাইকে স্বপ্ন দেখতে হবে যে মাদ্রাসা থেকে আমরা এই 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 ছাত্র নেব। আপনাদেরকে দাবি করতে হবে আমাদেরকে যে আপনাদেরকে উচিত আমাদের সমাজকে আপনারা এই ধরনের ফসল দেন, এটা আপনাদেরকে বলতে হবে। আর এটা কেন হবে না, এটা নিশ্চয় হবে। আপনি যত বড় স্বপ্ন দেখবেন অতটা না হলে আপনার একটা জায়গাতে পৌঁছাবেন। আর যদি কোনো স্বপ্নই না থাকে, যে কমিটি বুঝুক, শিক্ষকরা বুঝুক, আর মাদ্রাসার প্রতি আপনার মানে ভাবনাও না থাকে যে মাদ্রাসার পক্ষে এগুলো করা সম্ভব নয়, তাহলে সত্যি সম্ভব হবে না। আর যদি মনে করেন সম্ভব, তাহলে সব সম্ভব। কেন সম্ভব হবে না? মাওলানা আবুল কালাম আজাদ যিনি প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি কোথাকার ছাত্র ছিলেন? এখানকার ছাত্র ছিলেন। মাওলানা ওবাইদুল্লাহ সিন্ধি উনি কোথাকার ছাত্র ছিলেন? এখানকার মাদ্রাসার ছাত্র ছিলেন। তো এক একজন সেই সময়কার তারকা ছিলেন।
এরা গান্ধীজিকে, নেহরুকে এরা পথ প্রদর্শন করেছেন। এরা কিছুই বুঝতো না। গান্ধীজির, নেহরুজির শিক্ষক ছিলেন এরা, নেতাজি সুভাষচন্দ্রের শিক্ষক ছিলেন, বড় বড় আলেমরা। তো তারা কোথাকার ছাত্র? সব এখানকার ছাত্র। এবার দুর্ভাগ্যের বিষয় হলো, তখনকার স্বপ্ন দেখতেন যারা, তারা ছিলেন মাদ্রাসাকে নিয়ে তাদের স্বপ্ন ছিল আমরা এখান থেকে অনেক কিছু নেব, তার জন্য যা যা দরকার তারা করেছিলেন। তো সেভাবেই তাদেরকে ফসল দিয়েছে মাদ্রাসা। আমি এর আগে ছিলাম মহলন্দি মাদ্রাসায়, 10 বছর যাবৎ ছিলাম ওখানে। আমাদের বড় ভাই মোহাম্মদ আলী সাহেব, তিনি খুব ভালো জানছেন, সেখানকার সভাপতি ছিলেন কাজী মুজাম্মেল হক। তিনি আমাকে যখন নিয়ে গেলেন, তারপর তেনার বক্তব্য ছিল উনি বারবারই কথাটা আমাকে বলতেন, উনি আমার আব্বার বন্ধু, যে হাগো উত্তরপ্রদেশে ছাত্ররা পড়তে যায় পশ্চিমবাংলা থেকে, তো আমাদের মাদ্রাসায় কেন বিভিন্ন রাজ্য থেকে আসবে না? তার স্বপ্নটা বুঝুন, হ্যাঁ, কিভাবে তিনি মানে তার ভাবনাটা শুরু করেছিলেন। উত্তরপ্রদেশে আমাদের ছেলেরা যাচ্ছে, তো ওখান থেকে এখানে কেন আসবে না? তো এর তো উত্তর কিছু না আমাদের কাছে, এটা উত্তরে হ্যাঁ কেন আসবে না, নিশ্চয় আসবে। হ্যাঁ, যদি ওখান থেকে না আসতে পারে অন্তত একটা জায়গাতে পৌঁছাতে পারা যায় মাদ্রাসাকে। তো তারপর আলহামদুলিল্লাহ উনি <clears throat> মোটামুটি ওই বলা যায় 9 বছর পর্যন্ত আমি তাকে সাথে পেয়েছিলাম। 9 বছর পর্যন্ত মাদ্রাসার রীতিমতো মাদ্রাসার কাজ হয়েছে। যারা মহলন্দি নিয়ে জানছেন, খোঁজ খবর রেখেছেন, তারা জানেন সেখানকার উন্নতি নিয়ে। আপনার আগামীকালকেও আপনার মহলন্দি ছাত্ররা পরীক্ষা দেবে, সরকারি পরীক্ষা, হ্যাঁ, আপনার মাধ্যমিকে দেবে, উচ্চ মাধ্যমিক দেবে, অনেকে আপনার বিএ পরীক্ষা দেবে। আমার ছেলেও দুটো ক্যান্ডিডেট, একটা ছেলে গত পরশু আপনার বৃহস্পতিবার হাফেজ হলো, ওখান থেকে পাক পেলো, ও পরীক্ষাও দেবে আগামীকালকে। আর একটা ছেলে এখানে পড়ছে, ও উচ্চ মাধ্যমিক দেবে, আপনার ছাত্র ওখানকারই। তো তিনি যে স্বপ্ন দেখেছিলেন উনি এখন আর পারছেন না, উনি ওনার শেষ সময় এখন। তো বিষয়টা হলো,
আর কি করতে হবে না ভাই, একটু ছেড়ে দেন, এবার তখন উপরে চলে যাবে।
হ্যাঁ, তো এবার আপনার একটা স্বপ্ন যদি দেখা যায় সেই পর্যায়ে আপনার পৌঁছাতে পারা যাবে। আমরা জুগোর মাদ্রাসা নিয়ে স্বপ্ন দেখছি, আপনার কি দেখার ইচ্ছা নাই? জুগোর মাদ্রাসা নিয়ে আপনাদের কি স্বপ্ন দেখার ইচ্ছা নাই? নিশ্চয় আছে। যদি আপনারা স্বপ্ন দেখতে চান তাহলে মাদ্রাসা থেকে আপনারা অনেক কিছু পাবেন। আপনাদের স্বপ্নের সে আলমগুলিকে পাবেন, স্বপ্নের নেতাগুলিকে পাবেন, স্বপ্নের সমাজসেবককে পাবেন, স্বপ্নের সে দায়ীকে পাবেন, স্বপ্নের বোখারি দার্স দেনওয়ালাকে পাবেন, স্বপ্নের বড় বক্তাকে আপনি পাবেন, স্বপ্নের বড় লেখককে আপনি পাবেন, যদি আপনার স্বপ্ন দেখেন তাহলে। এই জন্য যেটা দরকার সেটা হলো আপনার বিশেষ করে ওলামা ইকরামদের কদর করা, এদেরকে উদ্বুদ্ধ করা, ছাত্রদের রীতিমতো ব্যবস্থা করা, আর এটা কমিটির দায়িত্ব। আর দায়িত্ব বাকিটা হচ্ছে আপনাদের। কমিটিরা আপনার এই কাজগুলি করার জন্য যা যা চাইবে তার জন্য আপনাদেরকে নিশ্চয়তা দিতে হবে যে আপনারা করুন, আমরা আপনাদের পিছনে আছি। যদি এই নিশ্চয়তা আপনাদের পক্ষ থেকে হয় আর কমিটি যদি অ্যাক্টিভ হন, আপনারা আর কমিটি যদি অ্যাক্টিভ হয়ে যান, তাহলে শিক্ষক ছাত্র আর অ্যাক্টিভ হবেই। কেন? এজন্য যে কোম্পানির ডিরেক্টর যে আছেন, কোম্পানির মানে ম্যানেজিং কমিটিতে যারা আছেন, ওরা যা চাইবেন প্রোডাকশন সেখান থেকে তাই বের হবে। তো আপনারা আর কমিটি যা চাইবেন তাই এখান থেকে হবে, আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেটাই এখানে হবে। সেই জন্য আপনাদের স্বপ্নকে বড় করুন, আপনারা মাদ্রাসাতে ওতপ্রোতভাবে জড়িত থাকুন। এ নয় যে মিটিংয়ে ডাকছে তাই যাবো, তা নয়, আপনার খোঁজ খবর নিতে হবে যে হ্যাঁ কী হচ্ছে না হচ্ছে। আর আপনার আমি আপনাদের বলি যে আমরা এবছর আসার পরে অনেক উন্নতির দিকে আমরা এগোচ্ছি। তবে উন্নতি এবছরই হলে এমনটি নয়, মানে কোনো একটা উন্নতির ধারাকে নিয়েই উন্নতিতে আসতে পারা যায়। বিগত বছরগুলিতে মাদ্রাসা উন্নীত হয়েছে বলেই আমরা উন্নতির দিকে এগোতে পারছি। সামনের দিন আমাদের ভাবনা আছে আমাদের আল জামাত সালাফিয়া দারুল হুদা জুগোর মাদ্রাসা থেকে এখানে আপনার হাফেজ কারি তো আগে থেকে হচ্ছে, মাওলানা হচ্ছে, আমরা এখান থেকে গ্রাজুয়েশন পর্যন্ত করাবো, এই চিন্তা আমাদের আছে। তো সেজন্য আপনাদের সবার সহযোগিতা চাই। আমি চাইছি আপনারা স্বপ্ন দেখুন, পাশে থাকুন, ইনশাআল্লাহ আমরা আমাদের জুগোর মাদ্রাসাকে অনেক উপরে পৌঁছাতে সক্ষম হব। আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তো আজকের মিটিং এখানে শেষ হচ্ছে। হ্যাঁ, আর ওপরে খাওয়া হচ্ছে, আপনারা ওখানে যাবেন। সুবহানাকা আল্লাহুম্মা।